দিলীপদার বক্তব্যকে আমি সমর্থন করি, আমি হলেও এটা করতাম,
বিজেপি নেতা দিলীপ ঘোষের পাশে তৃণমূল বিধায়ক humayun kabir. গরম গরম হুমকি, হুঁশিয়ারিতে দুজনেই প্রায় সমান সমান। তাঁরা মুখ খোলা মানেই বিতর্ক। তফাৎ বলতে একজন বিজেপির, একজন তৃণমূলের। কিন্তু এবার বিজেপির দিলীপ ঘোষের মন্তব্য ঘিরে বিতর্ক শুরু হতেই চমকপ্রদভাবে তাঁর পাশে দাঁড়ালেন তৃণমূলের বিধায়ক humayun kabir.
dilip ghosh যেটা বলেছে সেটাকে আপনি সাপোর্ট করেন?
অবশ্যই করি।
কেন করেন?
ওই একটা কারণেই করি যে দিলীপ ঘোষকে যদি কেউ ধাক্কা দেয়, তো dilip ghosh আমাকে যদি কেউ ধাক্কা দেয়, আমি যেমন আপনারা বারবার বলছেন আমি কেন বলেছি ঠুসো দেবো, বলেছি চ্যাংদোলা করলে আমি ঠুসো দেবো। চ্যাংদোলা যদি উনি পিছান, আমিও ঠুসো দেওয়ার কোনো প্রশ্নই নাই, পিছাবো। আপনি আমাকে ঢিল ছুড়বেন, আমি আপনাকে রসগোল্লা পুরস্কার দেবো নাকি? আপনার বাড়িতে রসগোল্লার হাঁড়ি পাঠাবো নাকি?
একুশে মার্চ খড়গপুর পুরসভার ছ নম্বর ওয়ার্ডে রাস্তা উদ্বোধন করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন দিলীপ ঘোষ। ঘেউ ঘেউ থেকে কুত্তা, বিক্ষোভকারীদের উদ্দেশ্যে কোনো শব্দই বাদ দেননি মেদিনীপুরের প্রাক্তন সাংসদ।
আরে চোদ্দ পুরুষ তুলবো রে, সব তৃণমূল। এই পাঁচশো টাকার চাকররা এরা কিছু করতে দেয় না, কাজ করে উদ্বোধন করছে করছে।
দিলীপ ঘোষের দাবি, সেদিন যারা বিক্ষোভ দেখিয়েছিলেন তারা সবাই তৃণমূলেরই লোক, আর সেই বিক্ষোভেরই তীব্র নিন্দা করেছেন তৃণমূল বিধায়ক humayun kabir.
ও বলছে ও আমার রাস্তা ব্যারিকেড করবে, আমি ওর উপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো। তো সবাই সে সাহস দেখায় না। dilip ghosh বলছে, দিলীপ ঘোষের এইসব বক্তব্যকে আমি বিরোধিতা করব না। তৃণমূলের যেমন দল করার অধিকার রয়েছে, তারও যেমন নির্বাচিত হওয়ার শখ রয়েছে, স্বাদ রয়েছে। dilip ghosh তো এক্সিস্টিং এমএলএ ছিল, এমএলএ থেকে এমপি হলো। আর এর আগেও দিলীপ দাকে অনেক লাঞ্ছনা, অনেক জায়গায় গো ব্যাক dilip ghosh, তার গাড়ি ঘেরাও করে নর্থ বেঙ্গলেও অনেক হ্যারাস হতে হয়েছে।
তৃণমূল বিধায়ক হুমায়ুনের সমালোচনায় অবশ্য আমল দিচ্ছেন না খড়গপুরের তৃণমূল নেতা।
উনি বারবার এরকম ধরনের কথা বলছে, আর উনি কি বললেন না বললে তার সাথে তো আমাদের মেদিনীপুর জেলার রাজনীতির কোনো সম্পর্ক নেই। দল নিশ্চয়ই দেখবে এরকম ধরনের কথা বলে আমার আখেরে বিজেপির লাভ হয়, তৃণমূলের লাভ হয় না।
তবে humayun kabir শুধু তৃণমূলের নিন্দাই করেননি, একেবারে নাম করে বিজেপির অন্দরে দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীর বিভাজনের দিকেও সরাসরি ইঙ্গিত করেছেন।
উনিশ সালের পার্লামেন্ট ইলেকশনে দুই থেকে আঠেরোটা সিট এনে দিয়েছেন, একুশে ওনার নেতৃত্বেই সাতাত্তর হয়েছে। কিন্তু ওই ভদ্রলোককে তার দলের মধ্যেই এই শুভেন্দুর মতো লোকরা তাকে তার এক্সিস্টিং একটা এমপি সিট সেখান থেকে তাকে সরিয়ে বর্ধমানে পাঠিয়ে দিল। তো এই ধরনের লোকের মেজাজ কি করে ঠিক থাকে বলুন? তাকে সরিয়ে ওই একজন মহিলাকে নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়ে সেও হারলো, ওকেও হারালো। তো দিলীপ দা কোন এতে ধৈর্য ধরবে? তাকে তার দল এইভাবে দলের এক শ্রেণীর লোক তাকে চক্রান্ত করে।
তৃণমূলের হুমায়ুন পাশে দাঁড়িয়েছেন, বিজেপির dilip ghosh অবশ্য বলছেন তিনি একাই যথেষ্ট।
আমার কাউকে পাশে দরকার নেই, dilip ghosh একাই আছে, আমি পার্টির সঙ্গে আছি। বাকি কে কি বলবে সেটা আমার কোনো দায় নেই। না না, কারো সার্টিফিকেট দরকার নেই আমার।
বিতর্কিত মন্তব্যের জেরে দিন কয়েক আগেই দলের শৃঙ্খলা রক্ষা কমিটির সামনে হাজিরা দিতে হয়েছিল হুমায়ুন কবিরকে। কদিনের মধ্যেই দিলীপ ঘোষের পাশে দাঁড়িয়ে নতুন বিতর্ক উস্কে দিলেন তিনি। কৃষ্ণেন্দু অধিকারী, নানা দাস ও হিন্দুলদের রিপোর্ট, ABP Ananda.